গভীর নীল সমুদ্র, এর শান্ত রূপের আড়ালে লুকিয়ে আছে হাজারো রহস্য। এমন এক রহস্য যার গভীরে একবার যারা প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসেনি। আজ আমরা ডুব দেব আটলান্টিক মহাসাগরের সেই সব ভয়ঙ্কর অতল গভীরে, যেখানে অপেক্ষা করে আছে অদেখা এক জগৎ। প্রস্তুত তো? কারণ এই যাত্রা আপনার কল্পনারও অতীত। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর সৌন্দর্য যেমন মনমুগ্ধ করে, তেমনি এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের জ্ঞানের পরিধিকে চ্যালেঞ্জ করে। এই মহাসাগরের বুকে ঘটেছে অসংখ্য জাহাজডুবি, বিমান দুর্ঘটনা। কিন্তু কিছু ঘটনা এমন যা সাধারণ দুর্ঘটনা বলে ব্যাখ্যা করা যায় না। যখনই আটলান্টিকের রহস্যের কথা আসে, সবার আগে মনে পড়ে একটি নাম, bermuda triangle. Florida, Bermuda এবং পুয়ের্তো রিকোয়ের মধ্যে অবস্থিত এই ত্রিভুজাকার অঞ্চলটিকে বলা হয় শয়তানের ত্রিভুজ। শত শত বছর ধরে এই এলাকায় রহস্যজনকভাবে হারিয়ে গেছে অসংখ্য জাহাজ ও বিমান। কোনো ধ্বংসাবশেষ মেলেনি, কোনো সংকেতও পাওয়া যায়নি। ফ্লাইট বিয়োগ উনিশের ঘটনা, ইউএসএস সাইক্লোপসের অন্তর্ধান, এমন হাজারো কাহিনী এই অঞ্চলের রহস্যকে আরও ঘনীভূত করেছে। বিজ্ঞানীরা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, ইলেকট্রনিক গোলযোগ, মেথেন হাইড্রেট গ্যাস, এমনকি ভিনগ্রহীদের কার্যকলাপ। কিন্তু কোনটি পুরোপুরি প্রমাণিত হয়নি। সত্যিই কি কোনো অদৃশ্য শক্তি এই অঞ্চলে সক্রিয়? আঠারোশত বাহাত্তর সালের চারঠা ডিসেম্বর আটলান্টিকের বুকে আবিষ্কৃত হয় এক ভুতুড়ে জাহাজ, মেরি সেলেস্ট। সম্পূর্ণ অক্ষত অবস্থায় এটি ভাসছিল, কিন্তু জাহাজের কোনো নাবিক বা ক্রু সদস্যকে খুঁজে পাওয়া যায়নি। ব্যক্তিগত জিনিসপত্র, কার্গো সবই ঠিকঠাক ছিল, কেবল ছিল না মানুষগুলো। যেন হঠাৎ করেই উধাও হয়ে গেছে সবাই। জলদস্যুতা, বিদ্রোহ, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো কারণ? আজও মেরি সেলেস্টের রহস্য ভেদ করা সম্ভব হয়নি। এটি যেন এক চলমান কফিন, যা আটলান্টিকের অতল গভীরে লুকিয়ে থাকা অগণিত প্রশ্নের নীরব সাক্ষী। টাইটানিকের গল্প আমরা সবাই জানি, কিন্তু আটলান্টিকের ব্ল্যাক নর্থ অঞ্চলের শীতল জল টাইটানিকের হাজারো যাত্রীকে গ্রাস করেছিল। এটি শুধু একটি জাহাজডুবি ছিল না, ছিল এক স্বপ্নভঙ্গ। এরপরও এই অঞ্চলে এমন অনেক জাহাজ হারিয়ে গেছে যার সঠিক কারণ খুঁজে পাওয়া যায়নি। আটলান্টিকের বরফশীতল জল এবং এর অপ্রত্যাশিত আবহাওয়া কি সত্যিই অভিশপ্ত, নাকি এর গভীরে লুকিয়ে আছে অন্য কোনো অজানা বিপদ?
আশ্চর্যজনকভাবে আটলান্টিকের bermuda ট্রায়াঙ্গেলের মতো প্রশান্ত মহাসাগরেও রয়েছে এমন একটি রহস্যময় অঞ্চল, জাপানের কাছে অবস্থিত ড্রাগনস ট্রায়াঙ্গেল বা শয়তানের সাগর। এই এলাকাতেও অসংখ্য জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। এর মানে কি এই যে পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে সত্যিই এমন কোনো অস্বাভাবিক শক্তি কাজ করে যা আমাদের ধারণার বাইরে? এই দুটি অঞ্চলের মধ্যে কি কোনো সংযোগ আছে, নাকি এগুলি শুধুই প্রাকৃতিক ঘটনা যা আমরা এখনও বুঝতে পারিনি? মানবজাতি সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্টেজ অংশ অন্বেষণ করতে পেরেছে, বাকি পঁচানব্বই পার্সেন্টেজ এখনও অজানা। এই বিশাল অজানা অংশে কি লুকানো আছে? কিংবদন্তির দানব ক্র্যাকেন, বিশালাকার স্কুইড, এগুলি কি শুধু গল্প, নাকি আটলান্টিকের গভীরে এমন কিছু প্রাণী বাস করে যা আমাদের কল্পনাকেও হার মানায়? এমন কিছু যা জাহাজ বা বিমানকে গ্রাস করতে সক্ষম। সম্প্রতি গভীর সমুদ্রে নতুন নতুন প্রজাতির প্রাণী আবিষ্কৃত হচ্ছে। কে জানে, হয়তো এমন আরও কিছু আছে যা আমাদের জ্ঞানকে পুরোপুরি পাল্টে দেবে। প্লেটোর বর্ণনায় থাকা আটলান্টিস এক উন্নত সভ্যতা যা একদিন সমুদ্রের অতল গভীরে হারিয়ে গিয়েছিল। অনেকেই বিশ্বাস করেন যে আটলান্টিস আটলান্টিক মহাসাগরের কোনো এক স্থানেই ডুবে গেছে। যদি এই উন্নত সভ্যতা সত্যিই থেকে থাকে এবং এর কোনো শক্তি এখনও টিকে থাকে, তাহলে কি তারাই এই রহস্যময় ঘটনাগুলির পেছনে দায়ী? এর ধ্বংসাবশেষ কি এখনও আটলান্টিকের গভীরে লুকানো আছে? যদি তাই হয়, তাহলে কি সেই প্রাচীন সভ্যতার কোনো অস্বাভাবিক শক্তি এখনও এই মহাসাগরকে নিয়ন্ত্রণ করছে? আটলান্টিকের রহস্যময় ঘটনাগুলির ব্যাখ্যা খুঁজতে বিজ্ঞানীরা নিরন্তর গবেষণা করে চলেছেন। নতুন প্রযুক্তি, অত্যাধুনিক সাবমেরিন এবং রোবোটিক অনুসন্ধান আটলান্টিকের আরও গভীরে পৌঁছাতে সাহায্য করছে। হয়তো একদিন আমরা এই রহস্যের জট খুলতে পারব। হয়তো একদিন জানতে পারব কেন এই সমুদ্রে যারা গেছে তারা আর ফেরেনি। কিন্তু যতক্ষণ না সেই দিন আসছে, আটলান্টিক মহাসাগর আমাদের কাছে এক অনন্ত রহস্য হয়েই থাকবে। আটলান্টিকের গভীরে এমন অনেক কিছু লুকিয়ে আছে যা আমাদের ধারণারও বাইরে। যারা এই রহস্যের অতল গভীরে পা রেখেছে, তাদের বেশিরভাগই আর ফিরে আসেনি। এর পেছনে প্রাকৃতিক কারণ, মহাজাগতিক শক্তি, নাকি অন্য কোনো অজানা রহস্য? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কোনোদিনও পুরোপুরি জানতে পারব না। কিন্তু এই রহস্যময় কাহিনীগুলো আমাদের মনে করিয়ে দেয় যে এই বিশাল পৃথিবীতে কত কিছুই না অজানা রয়ে গেছে। আপনার কি মনে হয়, আটলান্টিকের রহস্যের পেছনে কি কারণ থাকতে পারে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের সন্ধানে।